হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধের নাম হলো mervan। এটি এক ধরনের 100 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই mervan 100 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে এসিক্লোফেনাক। বাংলাদেশের ঔষধ কোম্পানি এরিস্টোফার্মা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই mervan 100 mg ট্যাবলেটটি সরবরাহ করেছে। এই ওষুধটি সাধারণত দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো mervan sr 200 milligram ও আরেকটি হলো mervan 100 মিলিগ্রাম। তো এখন চলুন যে এই এসিক্লোফেনাক গ্রুপের mervan 100 mg ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করতে পারবেন, কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই mervan 100 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এছাড়াও শরীরের বিভিন্ন ধরনের ব্যথা, যে সকল রোগীরা কিছুদিন যাবৎ জ্বরে ভুগছেন বা 2-4 দিন এরকম সময় ধরে যারা জ্বরে ভুগছেন, তো তাদের শরীরে কিন্তু প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, পিঠের মাংসগুলোতে ব্যথা হয় এবং শরীর প্রচণ্ড চিবুনি হয় বা শরীরে ব্যথা হয়। এই ধরনের ব্যথা দূর করতে mervan 100 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল লোকজনদের মারাত্মক রকমের দাঁতের ব্যথা, যারা দীর্ঘদিন ধরে বাতের ব্যথাতে ভুগছেন, যে সকল বয়স্ক এবং অপ্রাপ্তবয়স্ক রোগীরা যারা বাতের ব্যথাতে ভুগছেন, হাঁটু, কোমর, ঘাড় এবং কাঁধের ব্যথায় ভুগছেন, রগের ব্যথাতে ভুগছেন এবং যাদের কেটে গেছে বা কাটা জায়গাতে মারাত্মক ধরনের ব্যথা হচ্ছে, ছোটো মোটো কাটার এই ধরনের ব্যথা দূর করতেও এই এসিক্লোফেনাক গ্রুপের mervan 100 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা দূর করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। শরীরের ত্বকের ব্যথা, মাংসের ব্যথা, মাংসপেশির ব্যথা, হাড়ের ব্যথা, ছোটো মোটো কেটে যাওয়ার ব্যথা, দাঁতের ব্যথা, আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, এই ধরনের ব্যথা দূর করতে এই mervan 100 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই mervan 100 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট সকালে একটি ও রাত্রে একটি ভরা পেটে এই ওষুধটি সেবন করতে হবে। একটা কথা মনে রাখবেন, এই ধরনের ব্যথানাশক ঔষধ সেবন করার পূর্বে ভাত খাওয়ার আধা ঘন্টা আগে গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে তারপর ভাত খাওয়ার পর এই ঔষধ ভরা পেটে সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। যারা গর্ভবতী মহিলা রয়েছেন বা যারা মাতৃদুগ্ধ দান করেন এমন মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ না নিয়ে এই ওষুধটি কোনোভাবেই সেবন করা উচিত নয়। এখন চলুন যে কোনো সাইড ইফেক্ট হতে পারে কি না। তো এই ওষুধটির কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন গ্যাস্ট্রিকের চাপ, বুক জ্বালাপোড়া, বদহজম, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, বমি হওয়া, পেট খারাপ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ব্যথাতে ভুগছেন, কোমরের ব্যথা, হাঁটু পিঠের ব্যথা, মাজার ব্যথা, হাতের ব্যথা, ঘাড়ের ব্যথা, দাঁতের ব্যথা বা বাতজনিত ব্যথা, তো আপনার যদি দ্রুত এই ব্যথাগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে এই mervan 100 mg ট্যাবলেটটি নিয়মিত সেবন করুন। তো প্রতিটি mervan 100 mg ট্যাবলেটের মূল্য মাত্র 7 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।